প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, Bangladesh Solutions চ্যানেলে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে যে বাংলার জনগণ, হ্যাঁ আমি বাংলা বলতে Bangladesh এবং পশ্চিমবঙ্গকে হচ্ছে একই বিষয়ের অন্তর্ভুক্ত করছি, এর কারণ আছে। তো বাংলা যেটা মানে সুবে বাংলা এবং এর পরবর্তীতে যেটা বাংলা রাষ্ট্র, স্বাধীন বাংলা রাষ্ট্র, যার শেষ নবাব ছিলেন ছিলেন হচ্ছে আপনার সিরাজউদ্দৌলা, এবং সুবে বাংলা অর্থাৎ মুঘলদের নিয়ন্ত্রণে যে যখন Bangladesh, যে দুঃখিত বাংলা যখন ছিল, সুবে বাংলা যাকে বলা হয়, তার মধ্যে একজন হচ্ছে সুবেদার ছিলেন হচ্ছে শায়েস্তা খাঁ। তো সেই শায়েস্তা খাঁ এবং সিরাজউদ্দৌলা আলীবর্দী খান এবং শেষ শেষ স্বাধীন নবাব আপনার সিরাজউদ্দৌলার যে বাংলা, সেই বাংলার পতন হওয়ার পর এই যে পলাশির যুদ্ধে সতেরোশো সাতান্ন, যদি আমার ভুল না হয়ে থাকে, এরপর থেকেই কিন্তু বাংলার উভয় বাংলারই জনগণ, আপামর জনসাধারণ মানুষ যারা আর কি সাধারণ খেটে খাওয়া মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, এই মানুষ আর কি যারা ক্ষমতার ক্ষমতার আশপাশ কোথাও নেই, এই জনগণ কিন্তু সব সময় কিন্তু নিষ্পেষিত হয়েছে এবং এখনো হয়ে যাচ্ছে দুই বাংলাতেই। যেমন Bangladesh এর বর্তমান Bangladesh এর আপনার মাথা পিছু আয় হচ্ছে আঠাশশো না কত এরকম ডলার বছরে, আর পশ্চিমবঙ্গে যে অংশটি ভারতে পড়েছে, যেটি হচ্ছে আপনার হিন্দু অধ্যুষিত, সেই পশ্চিমবঙ্গের আপনার মাথাপিছু আয় হচ্ছে মাত্র দু হাজার ডলার। অর্থাৎ দুই বাংলাতেই কিন্তু বাঙালিরা কিন্তু খুব একটা ভালো ভালো অবস্থানে নেই কিন্তু, মানে বাঙালিদের অবস্থা ভালো না, সেজন্য একসাথে টেনে আনলাম। যদিও আমি মানে দুই বাংলাকে এক করার ব্যাপারে আমি মোটেও হচ্ছে একমত না আর কি। হ্যাঁ, তো এই যে পলাশি, পলাশিতে হচ্ছে মানে বাংলা রাষ্ট্রের পতনের পর থেকে আমরা কেন হচ্ছে বারবার আমরা অপমানিত হচ্ছি, কেন বারবার আমরা নিষ্পেষিত হচ্ছি, কেন আমাদের আশা ধূলিসাৎ হচ্ছে, কেন আমরা শুধু পশ্চাৎপদ হচ্ছি? কারণ বাংলা রাষ্ট্র যেটা ছিল, সিরাজউদ্দৌলা যেই বাংলা যেই বাংলার আপনার অধিপতি ছিলেন, নবাব ছিলেন, সেই বাংলা কিন্তু পৃথিবীর সবচাইতে সমৃদ্ধ অঞ্চল ছিল, পৃথিবীর পৃথিবীর সবচাইতে ধনী এলাকা কিন্তু তখন।
এবং ব্রিটিশরা যখন ভারতবর্ষ ছেড়ে চলে যায় তখন হচ্ছে সেই বাংলা হয়ে গেল সবচাইতে দরিদ্র এলাকাগুলো একটি, এবং এখনও হচ্ছে সবচাইতে দরিদ্র এলাকাগুলোর একটি কিন্তু এই বাংলা, দুই বাংলা মিলেই। এমন না যে পশ্চিমবঙ্গ খুব ভালো করছে, পশ্চিমবঙ্গের অবস্থাও কিন্তু খুব খারাপ। এবং বাঙালিরা কিন্তু সবসময় দেখবেন সবসময় হচ্ছে অপমানিত হয়। যদিও সেদিন একটা ভিডিও দেখছিলাম একজনের, এক ভারতীয় লোকের আর কি, যে ইউটিউবে যেহেতু সাজেস্ট করেছে তাই দেখেছি, সেখানে বলা হয়েছে যে মানে ভারতবর্ষের বেশিরভাগ বৈজ্ঞানিক, নামকরা বৈজ্ঞানিক হচ্ছে সব বেশিরভাগ হচ্ছে আপনার বাঙালি, অথচ বাঙালিরাই হচ্ছে সবসময় আপনার পদদলিত হচ্ছে এবং এখনো হচ্ছে। এই কথাটা বলার কারণ কি, দেখুন এই যে গতকালকে আপনার ইউনূস, ডক্টর ইউনূস যে ঘোষণা দিলেন আর কি আপনার এই যে গণভোট নিয়ে যে পুরা ব্যাপারটা, তিনি কি করলেন? তিনি করলেন কি, জনগণকে একেবারে পাশ কাটিয়ে চলে গেলেন, একদম পাশ কাটিয়ে চলে গেলেন। কেন? বিএনপির বিএনপির চাপে। এবং জনগণকে তিনি পাশ কাটাবেন না কেন বলেন? মানে এটা এটা কেন হয়? জনগণকে তিনি পাশ কাটাতে পেরেছেন কারণ হচ্ছে তিনি কিন্তু কোনোদিন কখনো কষ্ট অনুভব করেন নাই। এই যে জনগণ, এই যে আমরা আম জনতা যারা আর কি, হ্যাঁ, আমাদের যাদের কষ্ট করে জীবন ধারণ করতে হয়, বিদেশে গিয়ে কাজ করতে হয় একটু সুখের আশায় অথবা নিরাপত্তার আশায় অথবা আপনার টাকা পয়সা কামানোর জন্য যারা বিদেশে যায়, যেমন আমি বিদেশে আছি, জাপানে আছি, কেন? দেশে নিরাপত্তা জিনিসটা নাই। দেশের দারিদ্র্য নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু দেশে না কোনো নিরাপত্তা নাই, আইনি নিরাপত্তা নাই, কোনো ধরনের নিরাপত্তা নাই। রাস্তায় বের হলে আমি কখন মারা যাই, কখন কি হয়ে যায়, কোন দুর্ঘটনায় পড়ি, এগুলো নিয়ে আর কি। তো ডক্টর ইউনূস করলেন কি, তিনি না আমাদের একদম আশায় গুড়ে বালি করে দিলেন আর কি। কি যে গণভোটটা নির্বাচনের, সাধারণ নির্বাচনের সাথেই হচ্ছে দিয়ে দিলেন। কার কথা শুনে? বিএনপির কথা শুনে। বিএনপির কথা কেন শুনলেন? কারণ হচ্ছে সবার একটা বিশ্বাস, সবার বলতে যারা হচ্ছে ক্ষমতা লোভী তাদের একটা বিশ্বাস হচ্ছে বিএনপির নাকি অনেক আপনার সমর্থন আর কি, বিএনপি নাকি একটা বড় দল। কিন্তু সত্যি কথা হচ্ছে আমরা কেউই কিন্তু জানি না বিএনপি কত বড়। কিন্তু সেই বিএনপিকে খুশি রাখতে গিয়ে তিনি করলেন কি, বিএনপির কথাটাই শুনলেন যে গণভোট এবং সাধারণ নির্বাচনের ভোট একই দিনে হতে হবে, যাতে করে তারা তারা মনে করছে, এখনো বিএনপি এখনো মনে করছে, এবং হয়তো নির্বাচন যদি হয় নির্বাচন তো সুষ্ঠু হবে না, যার কারণে বিএনপি ক্ষমতায় যাওয়ার একটা বড় সম্ভাবনা আছে। কারণ হচ্ছে নির্বাচন কিন্তু আপনার সুষ্ঠু হবে না এইভাবে যদি নির্বাচন হয়। এই সরকারের এই সরকার যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবে যদি নির্বাচন হয়, যদি হয় আর কি, যদি অনেকে বলছেন যে নির্বাচন নাকি আসলে হবে না, তো নির্বাচন যদি হয় তাহলে সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচন যদি হতো বিএনপি কিন্তু কোনো অবস্থাতেই পাওয়ারে আসবে না, যদি হয় আর কি কোনো দৈবক্রমে। জামাত পাওয়ারে চলে আসবে, জামাত ক্ষমতায় আসবে। জামাত হচ্ছে একেবারে আপনার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ দুই তৃতীয়াংশের উপর আসন নিয়ে কিন্তু জামাত কিন্তু ক্ষমতায় আসবে। কিন্তু এই যে সরকার সরকার যন্ত্র যেটা যেটা আওয়ামী লীগের রেখে যাওয়া যন্ত্র, যেটি হচ্ছে ইউনূস সরকার হাতে নিয়েছে এবং এখন বিএনপির আজ্ঞায় তারা চলছে। এবং অনেকে বলছেন যে এখন নাকি দু হাজার দুঃখিত মানে এক এগারো করবে আরেকটা, সেদিকেই হয়তো যাচ্ছে। তো এখন কথাটা হচ্ছে বাংলার জনগণ, আমি দুই বাংলার কথাই বলবো, যদি আমি চাই না দুই বাংলা কোনোদিন এক হোক, হ্যাঁ ওই হিন্দু বাংলা যেটা আপনার পশ্চিমবঙ্গ সেটা আলাদা থাক, দরকার হলে আলাদা রাষ্ট্র হোক, একটা হিন্দু রাষ্ট্র আলাদা একটা রাষ্ট্র হোক, তাতে কোনো অসুবিধা নাই। এই দুই বাংলার জনগণরা কেন বারবার পদদলিত হয় জানেন? কারণটা কি? আমরা না আত্মসমালোচনা জিনিসটা না আর করি না। এই যে আমরা যে জনগণ, আমরা নিজে নিজেদের কি হচ্ছে নিজেরা অসহায় করে রেখেছি, অথচ আমাদের কিন্তু মেধা কিংবা আমাদের আপনার যে কর্মস্পৃহা এটা কিন্তু কম তা বলবো না, কিন্তু কোনো একটা কারণে আমরা হচ্ছে না আত্মসমালোচনা জিনিসটা করি না। বাঙালিরা, এই যে আমি আমি কিন্তু আধা বাঙালি, পুরোপুরি বাঙালি না, কিন্তু এরপরও না মনটা দেশে পড়ে থাকে আমার। এই যে ডক্টর ইউনূস যখন গতকালকে আপনার ইয়েটা দিলেন, তার যে ভাষণটা দিলেন, আমি সবসময় মানে ভাষণটা দেওয়ার পরে আমার এত খারাপ লাগলো জানেন, খুব অসহায় লাগলো, খুবই খারাপ লাগলো। যদিও আমি অনেক সময় এরকম কাছের লোকদেরকে বলি যে আমার দেশ তো দুইটা, Bangladesh বাপের দেশ, জাপান মায়ের দেশ। একসময় মনে হতো হ্যাঁ Bangladesh খারাপ করলে অসুবিধা নাই, জাপান যদি ভালো, জাপান যেহেতু ভালো করছে, জাপান একটি পৃথিবীর ধনী রাষ্ট্রগুলোর মধ্যে একটি, হয়তো আমার অতটা খারাপ লাগবে না। কিন্তু আসলে গতকালকে যখন ডক্টর ইউনূসের ভাষণটা শেষ হলো তখন আমার খুব খারাপ লাগলো আসলে Bangladesh কে নিয়ে। এবং আসলে আমি চিন্তা করে দেখলাম যে আসলে আমরা বাঙালিরা, Bangladesh তো বাঙালি অধ্যুষিত দেশ, নিরানব্বই ভাগ বাঙালির দেশ, যার মধ্যে নব্বই ভাগ হচ্ছে মুসলমান, বাকিরা হচ্ছে অন্য ধর্মাবলম্বী, হিন্দু এবং অন্য ধর্মাবলম্বীরা আছেন।
আমরা না নিজেদেরকে দোষ দিই না, আমরা একটাবার চিন্তা করে দেখি না, এই যে আমরা যে বারংবার যে ভুল করছি, আমরা একটু ছোট একটা বিজয় পাই, যেমন ব্রিটিশদের কাছ থেকে বিজয় পেয়েছিলাম, একটু আনন্দিত হয়েছিলাম, কিন্তু আমরা যে পড়লাম কি ভারত পাকিস্তানের কাছে, ভারতের থেকে পাকিস্তানে গেলাম, পাকিস্তান থেকে হচ্ছে Bangladesh আসলাম। এই যে বারবার আমাদের জনগণ হচ্ছে কিছুটা বিজয় পেয়েছিল অল্প কয়েকটা দিনের জন্য, মানে সত্যিকার অর্থে অল্প কয়েকটা দিন, একদিন, দুই দিন, দেড় দিন, কিন্তু সব সময় আমরা আমাদের প্রস্তুতির অভাবে যে জনগণ যতবারই হচ্ছে ধরেন এই যে শোষক গোষ্ঠীটাকে এরকম করে আপনার ক্ষমতা থেকে নামিয়ে দিতে পেরেছে, ততবারই হয়েছে কি সেটা দৈবক্রমে হয়েছে। অর্থাৎ এর জন্য কিন্তু জনগণ কখনোই কিন্তু প্রস্তুত ছিল না। প্রস্তুত না থাকার কারণে সামনে যাকেই পেয়েছে, অর্থাৎ এই যে এই কাকে কাকে বসাবো ক্ষমতায়, এই যে ক্ষমতার মধ্যে ধরেন ধরুন একটা আপনার শূন্যতা যখন সৃষ্টি হয়, ধরুন পাকিস্তানের চলে গেল, তখন একটা শূন্যতা শূন্যতার সৃষ্টি হলো, অথবা আপনার শেখ মুজিবের বাকশাল চলে গেল, একটা শূন্যতার সৃষ্টি হলো, তখন জিয়াউর রহমান আসলেন, তারপর জিয়াউর রহমান চলে গেল, একটা শূন্যতার সৃষ্টি হলো। এই শূন্যতাগুলো না পূরণ করার জন্য না আমরা কখনোই মানসিকভাবে, আমরা মানসিক বলুন, আপনার জ্ঞানের দিক দিয়ে বলুন, অথবা অন্য যে কোনোভাবেই হোক, আমরা কিন্তু কখনোই প্রস্তুত থাকি না। কিন্তু এই যে পলাশীর পর থেকে এই যে আমাদের যে অধপতন, Bangladesh বাঙালিদের, আমি বলবো বাঙালিদের এই যে অধপতন, এর মূল কারণ হচ্ছে এটা যে আমরা না আমরা বুঝেছি যে আমরা পরাধীনতার শৃঙ্খলে আমরা বন্দী, কিন্তু একদিন যখন এই পরাধীন এই যে পরাধীনতার শৃঙ্খলটা যখন ভাঙবে, ভাঙলে আমরা কি করব, সেই প্রস্তুতি আমাদের কখনোই ছিল না। সে নিয়ে আমাদের কখনোই কোনো মাথা ব্যথা আমরা করিনি। আমরা সব কিছু নিয়ে মাথা ব্যথা করি, বিনোদন নিয়ে মাথা ব্যথা করি, আরামায়েশ নিয়ে মাথা ব্যথা করি, খাবার নিয়ে খাওয়া দাওয়া নিয়ে মাথা ব্যথা করি, খাওয়া দাওয়া নিয়ে কথা বলি, খোঁটা দেই। কেউ যদি একটু আপনার দাওয়াত দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হয়তো একটু খাবারের মধ্যে একটু গন্ডগোল হয়েছে, হয়তো ধরেন একটু লবণ কম হয়েছে, একটু ঘি কম পড়েছে, এই নিয়ে হচ্ছে আমাদের মাথা ব্যথা আছে বাঙালিদের। কিন্তু একটা স্বৈরাচারী শাসক, একটা খারাপ শাসক যখন পড়ে যায়, তার জায়গায় কাকে বসাবো অথবা বসানোর জন্য কাউকে প্রস্তুত করব, নিজেকে প্রস্তুত করব, এটি আমাদের মধ্যে কখনোই ছিল না, এখনো নাই। যার কারণে হচ্ছে যে ডক্টর ইউনূসের মতো মানুষ জনগণকে সম্পূর্ণ উপেক্ষা করলেন। কার জন্য? একটা শাসক গোষ্ঠীর জন্য, শাসক গোষ্ঠীকে খুশি রাখতে গিয়ে।
এই যে প্রস্তুতির ভিতরে আমি এখন জিজ্ঞেস করতে পারেন যে আচ্ছা ঠিক আছে, কোন ধরনের প্রস্তুতি? প্রস্তুতির মধ্যে একটা জিনিস হচ্ছে যে ক্ষমতা নিয়ে জ্ঞান রাখা। এই যে যেমন ধরেন যে কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে তার একটা সংবিধান রাখা দরকার। পৃথিবীর বেশিরভাগ দেশেই হচ্ছে কোনো না কোনো একটা সংবিধান আছে, কিছু সংবিধান ভালো, কিছু খারাপ, এরকম মিলে হচ্ছে সংবিধান আছে। অল্প কয়েকটা দেশ মাত্র হচ্ছে যেখানে কোনো আপনার সংবিধান নাই। ইংল্যান্ড তার মধ্যে একটি। কিন্তু দেশটা কিন্তু চলছে, মোটামুটি ভালোই চলছে, কারণ ভালো সংস্কৃতি যদি থাকে আপনার সংবিধান ছাড়াও কিন্তু চলে একটা দেশ। কিন্তু সংবিধান কিন্তু লাগে। কিন্তু সংবিধানে কি যাবে, সংবিধান নিয়ে যতবার বিতর্ক হয় তখন আমরা সাধারণ আমজনতাকে আমরা কি জানি সংবিধানটা কি, কোন ধরনের, এটা কি, এটা এটা কি গায়ে পড়ে না মাথায় দেয় না খায়, আমরা কি জানি? আমরা কি কখনো পড়েছি সংবিধান? দেশের সংবিধানটাও কি আমরা পড়েছি? ধরুন সংবিধান ঠিক করতে হবে, কেন ঠিক করতে হবে, কিভাবে ঠিক করতে হবে, ঠিক করতে গিয়ে ওখানে আমরা কি দেব, সংবিধানটা কি খুব জটিল, এইসব জিনিস হচ্ছে আমরা চিন্তা করি না। এইসব নিয়ে হচ্ছে আমাদের এখন থেকে চিন্তা ভাবনা করা উচিত। কারণ হচ্ছে এই যে ডক্টর ইউনূস এই যে কোনোভাবে যদি একটা নির্বাচন দিয়ে দেয়, নির্বাচনটা যদি হয়ে যায়, ধরুন এই যে প্রহসনের নির্বাচনে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, কারণ হচ্ছে সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচন হয়ে যদি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে অন্য ব্যাপার, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু বিএনপি যদি ক্ষমতায় চলে আসে তাহলে আবার একটা ফ্যাসিবাদী রাষ্ট্র গঠন হবে। যদি Bangladesh নামের কোনো দেশ থাকে, বিএনপি যতদিন আপনার প্রহস এই যে আপনার দুর্নীতি করে দেশটা চালায়, দেশ নামে যদি কিছু থাকে, Bangladesh যদি ভারতের অন্তর্ভুক্ত না হয়, তখন বিএনপিকেও তো একদিন আন্দোলন করে হচ্ছে ফেলতে হবে, তাই না? সেই দিনের জন্য কি আমাদের প্রস্তুতি আছে? সেই দিনের জন্য হচ্ছে এখন থেকেই হচ্ছে আমাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত কিন্তু। কারণ পলাশীর পর থেকে, সেই যে সতেরো সতেরোশো সাতান্ন সালের পর থেকে আমরা কিন্তু কখনো সেই প্রস্তুতিটা নিই নাই। এখন থেকে হচ্ছে আমাদের সেই প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে, কারণ বিপ্লব তো হাতছাড়া হয়ে গেছে। যারা হচ্ছে এই বিপ্লবটা আমাদেরকে এনে দিল, এই যে গণ অভ্যুত্থান করে একটা যে শেখ হাসিনার পতন ঘটালো, তারাই হচ্ছে এখন বিভক্ত হয়ে পড়েছে। তারাই হচ্ছে এখন নাকি টাকা খায়, টাকা খেয়ে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খেয়ে সেগুলো নাকি ইতোমধ্যে তারা বিদেশে পাচারও করে দিয়েছে। এখন এটা হয়েছে কেন? কারণ হচ্ছে ওই যে বললাম, আমাদের কিন্তু কখনোই প্রস্তুতিটা ছিল না মানসিকভাবে একটা জনমত তৈরি করার মাধ্যমে। এই যে যেমন মনে করুন, হ্যাঁ আমাদের সৎ লোক, সৎ চিন্তা, ভালো চিন্তা করা আমাদের শুরু করতে হবে এবং ভালো কিছু মানুষকে এখন থেকেই চিহ্নিত করে রাখতে হবে। তারা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, তাতে আমাদের কিছুই এসে যায় না। এখন থেকে হচ্ছে তাদেরকে চিনে রাখতে হবে, এখন থেকে তাদেরকে পর্যবেক্ষণ করতে হবে এবং কাকে কোন পদে বসাবো সেই দিন, সেই যে আগামী দিন। এই ধরুন এবার যদি বিএনপি পাওয়ার চলে আসে, দেশের অবস্থা তো খারাপ হয়ে যাবে এবং দেশ যদি কোনো কারণে দৈবক্রমে কোনো ভারত যদি নিয়ে না নেয় বিএনপির মাধ্যমে, ভারতের অংশতে পরিণত না করে, তাহলে অন্তত একটা রাষ্ট্র থাকবে। সেই রাষ্ট্রটাকে আমরা কেমন করে পরিচালনা করব, সেজন্য এখন থেকে হচ্ছে আমাদের প্রস্তুতিটা নিতে হবে, এখন থেকে চিহ্নিত করে রাখতে হবে যে কাদেরকে আমরা ক্ষমতায় বসাবো, এবং এখন থেকেই হচ্ছে তাদের সাথে কথাবার্তা শুরু করতে হবে। তারা দেশে থাকুন বা বিদেশে থাকুন, তাতে আমাদের কিছু এসে যায় না। এবং সেই নতুন Bangladesh এ সেটা সেটা তো একটা আপনার দ্বিতীয় প্রজাতন্ত্র ঘোষণা করা হবে, তাই না? সেই দ্বিতীয় প্রজাতন্ত্রের সংবিধান কি হবে সেটি আমাদের এখন থেকে রচনা করা শুরু করতে হবে। এখন অনেকে যদি মনে করেন যে সংবিধান এটা তো খুবই জটিল কোনো বিষয়, আসলে কিন্তু মোটেও তা না। কিন্তু যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রের আপনার সংবিধান হচ্ছে মাত্র পাঁচ হাজার শব্দের একটা সংবিধান, জাপানেরটাও প্রায় একই সমান। পৃথিবীর ছোট সবচেয়ে ছোট সংবিধান হচ্ছে মনাকো, মনাকোর, হ্যাঁ, সেই দেশের সংবিধান হচ্ছে মাত্র তিন হাজার শব্দের। সংবিধান এমন কোনো জটিল কোনো বিষয় নয় বিষয় না কিন্তু, শুধু যে মানে ভালো ভালো কথাগুলো নিয়ে একটা রাষ্ট্র কেমন, রাষ্ট্র রাষ্ট্র কি, আমরা কি মনে করি রাষ্ট্রটাকে, মানুষ কি, আইন কি হওয়া উচিত, সেগুলো লেখা থাকবে অল্প ছোট একটা চটি বইয়ের মতো। তো এই চটি বইটা যদি তৈরি করতে যদি আমরা যদি গড়িমসি করি, অথবা আমরা যদি সাহস না করি, আমরা যদি একটু পড়ে না দেখি, এখন তো গুগল ট্রান্সলেটের যুগ, তাই না? আপনার হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধানটা হচ্ছে আমরা ডাউনলোড করে সেটা হচ্ছে আপনার এই যে ইয়ে দিয়ে গুগল ট্রান্সলেট দিয়ে হচ্ছে আমরা বাংলায় আমরা সেটা অনুবাদ করে সেটা আমরা পড়তে পারি। জাপানের সংবিধান আমরা এরকম ডাউনলোড করে হচ্ছে আমরা পড়তে পারি বাংলা বাংলায় অনুবাদ করে। তারপর হচ্ছে এখন থেকে আমাদের নিজেদের মধ্যেই হচ্ছে না একটা সৎ চিন্তাটা আনা দরকার। কারণ হচ্ছে দেখুন, যারা বলেছিল এই যে এবার ক্ষমতায় যাওয়ার আগে এই যে তত্ত্বাবধান, দুঃখিত, এই যে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যে মন্ত্রী মন্ত্রী যারা হয়েছে তার মধ্যে আসিফ নজরুল এক পুরনো ভিডিওতে তিনি বলেছিলেন, আমি যদি একবার যদি ক্ষমতায় যাওয়ার সুযোগ পেতাম তাহলে মানুষের জন্য কাজ করে উজাড় করে দিতাম। কিন্তু এইসব মানুষই হচ্ছে ক্ষমতায় গিয়ে এখন নাকি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এটা কেন হতে পারছে? কারণ হচ্ছে আমাদের না সমাজটাই হচ্ছে পচে গিয়েছে, জানেন। সে পলাশীর পর থেকে আমরা আমরাই হচ্ছে ধ্বংস হয়ে গেছি। আসলে আমাদের শাসক শাসক কখন ভালো হবে একটা দেশে বলেন? শাসক ভালো হয় হচ্ছে যখন জনগণ ভালো হয়। জনগণ যদি ভালো না হয়, যেমন ধরুন কোনো একজন এমপি এরকম আপনার রিলিফের রিলিফের কোনো মাল হচ্ছে চুরি করে ফেলছে, রিলিফের টাকা চুরি করে ফেলছে, সেটি আমাদের খারাপ কেন মনে হয় না? কারণটা কি জানেন? কারণ আমরাও বিশ্বাস করি, আমিও যদি ক্ষমতায় থাকতাম না, আমিও কিছু টাকা হচ্ছে পকেটে ঢুকিয়ে ফেলতাম। সেজন্য হচ্ছে আমরা হচ্ছে সাহস করে আমরা কিছু বলতে পারি না। কারণ হচ্ছে আমার নিজের ভিতরে তো একটা একটা আপনার এই যে চুরি করার ইচ্ছাটা আছে, তাই না? একটা আকাঙ্ক্ষা আছে, অথবা আমি পাওয়ারে যাই দেখে নেব আমি, অথবা আমি পাওয়ারে যাই, আমি যদি পাওয়ারে যেতাম তাহলে সবকিছু দখল করে নিতাম, জমি দখল করতাম, সীমানা ঠেলতাম, খাল দখল করতাম, নদী দখল করতাম। এই খারাপ চিন্তাগুলো থেকে হচ্ছে না আমাদের হচ্ছে বের হয়ে আসতে হবে, যে আমরা আমাদের নেতাদের কাছে যা চাই সেই গুণাবলীগুলো না আমাদের নিজেদের ভিতরে হচ্ছে এখন থেকেই তৈরি করতে হবে। এবং বিপ্লব এবং অভ্যুত্থান যেটা দু হাজার মানে গত বছর যেটা হয়েছে সেটি সম্পূর্ণ হাতছাড়া হয়ে গেছে, সেটা শেষ। আবার আর একটা ফ্যাসিবাদী ফ্যাসিবাদী ব্যবস্থা সামনে আসার সম্ভাবনা খুবই বেশি, অত্যন্ত বেশি। এবং আমি চাই আমি চাই কোনোভাবে, মানে আমি জানি না আল্লাহ কি কি রেখেছেন Bangladesh এর ভাগ্যে, কারণ বাংলা রাষ্ট্র যেটা ছিল, সিরাজউদ্দৌলার যেটা আপনার স্বাধীন বাংলা যেটা ছিল, বর্তমানের Bangladesh এবং আপনার পশ্চিমবঙ্গ মিলিয়ে যে একটা বিশাল একটা রাষ্ট্র যেটা ছিল, সেই রাষ্ট্র, সেই স্বাধীন বাংলা যেটা, সুবা বাংলা না, স্বাধীন বাংলা যেটা ছিল নবাবদের নবাবদের শাসনে, সেই বাংলারও স্থায়িত্ব হয়েছিল মাত্র বাহাত্তর কি পঁচাত্তর বছর। Bangladesh ও কি সেই পথে হাঁটছে যে আবার উপনিবেশিক, এই যে ভারতীয় উপ উপনিবেশ হয়ে যাবে? সেটি যদি না হয় অন্তত, অথবা সেটি যাতে হতে না পারে সেজন্য আমাদের এখন থেকে হচ্ছে সংগ্রাম শুরু করা উচিত। আমাদের আপামর জনসাধারণের, এই যে আমরা যে পাবলিক, আমাদেরকে যে পাবলিক বলা হয়, ফকিরনি আর কি, ফকিরনি ডাকে আমাদেরকে, এই ফকিরনিদের, ফকিরনির পুতদের আমাদের কি করতে হবে? আমাদের হচ্ছে এখন থেকে প্রস্তুতি নিতে হবে যে আমরা কি সংবিধান চাই, নেতাদের মধ্যে কি গুণাবলী চাই, মানে কি সংবিধান চাই, সে সংবিধান আমাদের নিজেদের হচ্ছে এখন থেকে রচনা করা শুরু করতে হবে। এবং নেতাদের মধ্যে কি গুণাবলী চাই, সেই গুণাবলীগুলো নিজেদের মধ্যে এখন থেকে হচ্ছে বিকশিত করতে হবে, যাতে কেউ যদি আসে, কোনো নেতা নেতা সাজে কেউ যদি আসে, যদি বলে আপনার ভোট চাই, তখন বলবেন তোমার তো এই সমস্যা, তোমাকে আমি চাই না।
তারপর কাদেরকে হচ্ছে সেই নেতা, আমাদের যে ধরেন একটা সামনে একটা বিপ্লব হবে, আবার আর একটা বিপ্লব হবে, দ্বিতীয় প্রজাতন্ত্র ঘোষণা করা হবে, তখন হচ্ছে কাদেরকে আমরা নেতৃত্ব স্থানে বসাবো সেটা যেন আমাদের সেটার জন্য আমাদের হাত ছাড়তে যেতে যাতে না হয়। জুলাই বিপ্লবের পর যেটা হয়েছিল সেটি সেটি যেন করতে না হয়, সেজন্য হচ্ছে আমাদের এখন থেকেই সেই মানুষগুলোকে হচ্ছে চিহ্নিত করে রেখে দিতে হবে এবং তাদের সাথে কথা বলতে হবে এবং তাদেরকে সেভাবে হচ্ছে আমাদের দেখতে হবে, প্রতিনিয়ত তাদেরকে পর্যবেক্ষণ করতে হবে যাতে আমরা যাতে তাদেরকে চিনতে পারি। কারণ সামনে যে ফ্যাসিবাদী ব্যবস্থাটা আসছে সেটাও কিন্তু বেশ কিছুদিন স্থায়ী হবে, অন্তত কয়েক বছর তো স্থায়ী হবেই, কয়েক যুগও লাগিয়ে দিতে পারে, বলা যায় না। তো আমাদের এই যে পলাশীর পর থেকে যে আমাদের যে একটা অপমানের বোঝা এখনো বয়ে বেড়াতে হচ্ছে, এর জন্য আমরা দায় দায়িত্ব নিই, আমরা একটু আত্মসমালোচনা করি যে আমরা জনগণ আসল অলসতা তো করছি এবং আসল যে অবজ্ঞা করছি আমরা তো নিজেরাই নিজেদেরকে করছি, সেই দোষটা অন্তত আমরা স্বীকার করি। স্বীকার করে এখন থেকে হচ্ছে আমরা কাজে লেগে পড়ি, এখন থেকে হচ্ছে চিন্তা করি, রাজনৈতিক চিন্তা ভাবনাগুলো আমরা করি যে আমরা কোন ধরনের দেশটা দেখতে চাই, সেজন্য আমাদের এখন প্রত্যেকেই আমরা আলাদা আলাদাভাবে কি করতে পারি, কি করা উচিত, সেটা যেন আমরা এখন থেকেই হচ্ছে প্রস্তুতি গ্রহণ করা শুরু করে করি আর কি। তো এই হচ্ছে এই পর্বের আলোচ্য বিষয়। অনেক অনেক মন খারাপ ছিল, মানে গতকালকে থেকে আজকে পর্যন্ত মন অনেক খারাপ ছিল এবং মন খারাপ, এই খারাপ মনটা নিয়েই হচ্ছে আপনার মানে অনেক চিন্তা ভাবনা করলাম, দেখলাম যে আসলে আমাদের না নিজের নিজেদের দায় দায়িত্ব নিজেদেরই নিতে হবে, না হলে হচ্ছে আমরা আমরা আর মুক্তি পাবো না। অন্তত আমার জীবদ্দশায়, আমি তো এখন মধ্য বয়সে পা দিয়েছি, আমার জীবদ্দশায় আমি অন্তত দেখতে চাই Bangladesh একটি মধ্যম আয়ের দেশে অন্তত উন্নীত হয়েছে। কিন্তু সেটার জন্য আমাদের সবার, আমার, আপনার, আমাদের সবার হচ্ছে সচেতন হতে হবে। এখন থেকে প্রত্যেকে নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের জায়গা থেকে সেই লক্ষ্যে এখন থেকে কাজ করা শুরু করতে হবে, প্রস্তুতি নিতে হবে, যাতে একদিন যখন মুক্তিটা আসবে তখন যেন আমরা সত্যি মুক্ত হতে পারি, এমন লোকদের হাতে যেন ক্ষমতাটা দিতে পারি যারা আমাদের কথা বলবে, আমাদের কথা ভাববে, আমাদেরকে অবজ্ঞা করবে না, আমাদেরকে ভুলে যাবে না। যেটা যেটা আওয়ামী লীগ ভুলে গিয়েছিল, বিএনপি ভুলে গিয়েছিল, আগামীর বিএনপি এবং শেখ হাসিনা ভুলে গিয়েছে এবং আগামীর বিএনপি ভুলবে, ভুলবেই। জামাত যদি আসে তাহলে হয়তো অন্য কথা, জামাতও কিন্তু ভুলতে পারে। সেজন্যই হচ্ছে আমাদের জনগণদের কি করতে হবে, এখন থেকেই প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত হতে হবে, যাতে একদিন যখন সেই বিপ্লব আবার হবে সেই দিন যাতে আমরা আমাদের অধিকারের জন্য, অধিকারের পক্ষে যারা থাকবে তাদেরকেই যেন আমরা রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি। তো আপনার ভাবনা কি আছে, আপনি আপনি কি ভাবছেন সেটিও যদি নিচে কমেন্ট বক্সে একটু জানাতেন খুব উপকৃত হতাম। এবং যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।